এটাই আমরা জানতে চাচ্ছিলাম।
তারা ইন্ডিয়াতে।
আমি হয়তো এরপরে এইটাই নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে আমরা একটা ইয়ে জানি যে টারজান রুট বলে একটা কথা আছে, বা এই ধরনের যে মানে হচ্ছে যে খ্যাপ মারার মতো একটা ব্যাপার, যে তোমার হচ্ছে তুমি যেটা বললে যে ভারত বা পাকিস্তান হয়ে মধ্যপ্রাচ্যে যাওয়া, মধ্যপ্রাচ্য থেকে আমেরিকা, কানাডা, ইউএস এই অঞ্চলগুলোতে যাওয়ার জন্য অনেকেই যেটা করে যে ওখান থেকে হচ্ছে বা পরবর্তী ল্যাটিন আমেরিকা, দক্ষিণ আমেরিকার কোনো একটা দেশে যাওয়া, সেখান থেকে হচ্ছে আবার পায়ে হেঁটে বা বর্ডার ক্রস করে ইউরোপ, আমেরিকা বা কানাডাতে ঢোকা, এরকম একটা ইয়ে অংশ হিসাবে অনেকে এই ধরনের রুটগুলোকে ব্যবহার করে।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম,
সেই রুটগুলো নিয়ে আমরা গত কয়েক বছর আগে ডয়চে ভেলে বাংলা খুব বেশি কয়েকটা সুন্দর রিপোর্ট করেছিল। তারা যে সেখানে বিভিন্ন এই ধরনের রুটের যেসব জায়গায় বাংলাদেশে থাকে এগুলো নিয়ে তারা কথাবার্তা বলছে তাদের সাথে, যে তারা কতদিন ধরে আছে, কী ধরনের পরিস্থিতির সম্মুখীন হচ্ছে।
হ্যাঁ।
তখন আমি জানলাম যে এই রুটগুলোতে যারা যায় তাদের নাকি এরকম হয় যে 1 বছর 2 বছর লাগে, অনেকের 6 মাসও লাগে কারো, যার হয়তো কপাল ভালো 3 মাসও চলে যাচ্ছে কেউ।
মানে এটা কি আপনি পুরো ইউরোপ যেতে নাকি এটা পশ্চিমে?
না, ইউরোপেও যায়, আবার হচ্ছে ইয়াতেও যায়, যে ইয়াতে যারা তোমার ওই দক্ষিণ আমেরিকা হয়ে আমেরিকা কানাডাতে যাচ্ছে, তারাও দেখা যাচ্ছে এই ধরনের তোমার খুবই মানবেতর পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে।
১ থেকে ২ বছর। আচ্ছা, আচ্ছা।
আবার পাশাপাশি ইউরোপের প্রসঙ্গটাও তো সেম, যে ইউরোপেও তোমার দেখা যাচ্ছে দেখে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে তারা জাহাজে করে বা বোটে করে সমুদ্র পাড়ি দিচ্ছে, যে ইয়েটা আমরা রেগুলারই দেখি।
হুম। হ্যাঁ, আফ্রিকান, নর্দার্ন আফ্রিকা।
হ্যাঁ, আফ্রিকানরাও যাচ্ছে, বাংলাদেশ থেকেও যাচ্ছে। আমরা যখনই হচ্ছে ইটালির উপকূলে বা হচ্ছে গ্রিসের উপকূলে যেসব জাহাজগুলো আমরা নৌকাডুবির খবর পাই, এগুলোতে দেখা যায় যে একটা বড় সংখ্যক বাংলাদেশি নাগরিকরা থাকে সেই ডুবে যাওয়া জাহাজগুলোতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই প্রসঙ্গে একটা প্রশ্ন করা যেতে পারে যে যারা এই ধরনের বিপদসংকুল পরিস্থিতি দিয়ে বাংলাদেশ থেকে বাইরে যাচ্ছে, তাদের আসলে সাইকোলজির জায়গাটা যদি তুমি কিভাবে দেখো, যে তারা জানে যে মরে যেতে পারে এই ধরনের একটা পরিস্থিতিতে, কিন্তু তারপরেও তারা বিদেশে যাচ্ছে এই ধরনের রাস্তা দিয়ে রুট ব্যবহার করে, এটাকে কিভাবে দেখো?
হুম, হুম। এটা তো ফার্স্ট অফ অল একটা জিনিস, এটা আমাদের we all know that এটা তো আর ফ্রি কিছু না। তারা আপ টু ২০ লাখ টাকা পর্যন্ত দিয়ে যায় এই পুরোটা ট্রিপ নেওয়ার জন্য।
হুম হুম হুম।
হেঁটে হেঁটে যাবে, পানি পথ দিয়ে মানে সমুদ্র দিয়ে যাইতে হবে, বিভিন্নভাবে যাইতে হবে। তারা তবুও তারা ২০ লাখ টাকা কিন্তু পে করতেছে জায়গায় জায়গায়। কারণ এটার সাথে সাইকোলজিক্যাল ইমপ্যাক্ট আছে। আমি এগুলো অনেকগুলো রিলস দেখছি। কারণ যারা লাকি, যারা ভাগ্যবান, যারা সারা মানে জীবন নিয়ে ইতালি পর্যন্ত যাইতে পারছে।
পৌঁছতে পারছে যারা, হ্যাঁ হ্যাঁ।
ইমিডিয়েট হ্যাঁ, তো দেখা যায় যে তাদের কাছে আর টাকা পয়সা নাই। কারণ হলো গিয়ে লাস্ট স্টেপটা যেটা যেটা হলো গিয়ে বলতেছি যে বোটে উঠার আগেই তাদের থেকে সবকিছু রাইখা দেয় স্মাগলাররা।
আচ্ছা আচ্ছা।
বুঝছেন? গ্যাং গ্যাং
তো যারা গিয়ে পৌঁছতে পারছে তারা কি আসলে এই ওইখানে গিয়ে একটা তাদের অবস্থাটা কি?
হ্যাঁ,
যারা এই ধরনের আনডকুমেন্টেড অবস্থায় গিয়ে পৌঁছতে পারছে তারা কেউ কেউ, আমি অবশ্যই বলবো যে আমরা অনেকের কথাই জানি যারা হয়তো খুব ভালো করেছে, পরবর্তীতে তাদের ডকুমেন্ট হয়েছে, তাদের হচ্ছে পাসপোর্ট টাসপোর্ট হয়েছে, বা তারা একটা ভালো বিজনেস ভালো চাকরি করছে।
মানে হ্যাঁ। মানে আমি রিসেন্ট ইয়ার্স
এখন যারা যাচ্ছে তাদের ব্যাপারে জানো কিনা কিছু, যে তাদের কি পরিস্থিতি ওখানে পৌঁছানোর পরে?
তো এই ডিক্লাইনটা শুরু হয়েছে অ্যারাব স্প্রিং এর পর থেকে, যখন অনেকে বিভিন্ন সিরিয়া অ্যান্ড ইরাক এসব নেশনে যখন সিভিল ওয়ার কনফ্লিক্ট যখন অনেক সিরিয়াস লেভেলে চলে গেছে, ওদের লোকজনও যাওয়া শুরু করছে। And as we know, African নেশনেও এখনো অনেক কনফ্লিক্ট চলতেছে, সো ওদেরও মাইগ্রেন্ট আছে।
হ্যাঁ।
So when you add to that Bangladeshi migrant, তো আপনি কিন্তু ওই পুলে, বাংলাদেশে কিন্তু ওই পুলে পড়ে যাচ্ছে, ওই রিফিউজিদের পুলে, ইলিগাল এন্টার করতেছে যারা, তাদের পুলে কিন্তু পড়ে যাচ্ছে।
হুম হুম
সো কম্পিটিশন আছে। অ্যান্ড স্পেশালি ইকোনমি, অনেক দেশের ইকোনমি কিন্তু এখনো রিকভার করতে পারে নাই প্যান্ডেমিকের পর থেকে।
হুম হুম হুম।
তো তারা যে মনে করছে যে নেমেই যে একজনের কথা শুনছি যে 2019-এ সে চাকরি করতো, আমি তার কথা শুনে 2020, 21, 22-এ রওনা দিছি, আমি পৌঁছে গিয়ে যে চাকরি পাবো, এটা হচ্ছে না, হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
তো তাদেরকে it sounds like a fun thing, but আমি দেখছি যে ইটালিতে প্রচুর মানুষজন এখন বাংলাদেশিরা not only দে ভিক্ষা করেছে, তারা দেখি যে স্ট্রিট পারফর্মিংও শুরু করছে। তারা হলে গিয়ে ওই যে মূর্তির মতো দাঁড়ায় থাকে, এটা করে।
আচ্ছা আচ্ছা।
আর একজন দেখি যে একটা গিটার বাজাইতে পারতেছে না, তবুও গিটার বাজায় সে ভিক্ষা করতেছে। তো এগুলো অনেক কিছু আছে।